হ্যালো বন্ধুরা, আপনারা তো নামি দামি ব্র্যান্ডেড সিগারেট শুধু খেয়ে যাচ্ছেন, কিন্তু জানেন কি এগুলো কিভাবে তৈরি হয়? আজ আমরা জানবো তামাক চাষ থেকে শুরু করে ফ্যাক্টরিতে কিভাবে সিগারেট তৈরি হয়। এই প্রক্রিয়া কতটা ইন্টারেস্টিং আর কৌতূহলী, চলুন এই ভিডিওতে তা দেখে নেই। তামাক চাষ শুরু হয় ছোট বীজ থেকে। এই বীজগুলো ছোট ছোট গর্তওয়ালা প্লাস্টিকের ট্রেতে ছড়িয়ে দেওয়া হয়। ট্রেগুলোতে আগে থেকেই বিশেষ মাটির মিশ্রণ থাকে। এটা হলো ঝুরঝুরে মাটি আর জৈব কম্পোস্টের মিশ্রণ। এরপর এগুলো ভাসানো হয় পানির উপর, যেমন ছোট ছোট পুকুর বা ট্যাঙ্কে। এভাবে চারাগুলো ধীরে ধীরে বড় হতে শুরু করে। চারাগুলো যখন একটু বড় হয় তখন মাঠে রোপণের আগে তাদের উপরের অংশ আর বড় পাতাগুলো হালকাভাবে কাটিং মেশিন দিয়ে ছেঁটে দেওয়া হয়। এটা করা হয় যাতে গাছের বৃদ্ধি আরও ভালো হয়। এবার চারাগুলো মূল মাঠে নিয়ে যাওয়া হয়। তামাক চাষের জন্য জমি উঁচু করে বেডের মতো করে তৈরি করা হয়। এই জমিতে আগে থেকে চুন আর পচা গোবর মিশানো হয় যাতে মাটি উর্বর হয়। চারাগুলো হাত দিয়ে সমান দূরত্বে গর্তে রোপণ করা হয়। এটা নিশ্চিত করে যে প্রতিটি গাছ বড় হওয়ার জন্য যথেষ্ট জায়গা আছে। পানি দেওয়া, আগাছা পরিষ্কার করা আর নিচের পাতা বা পাশের ডালপালা কেটে ফেলা হয়। এটা করা হয় যাতে গাছের পুষ্টি শুধু মূল পাতাগুলোতে যায়, ফলে পাতাগুলো আরও ভালো হয়। রোপণের 60 থেকে 90 দিন পর তামাক পাতা পাকতে শুরু করে। এই সময় নিচের পাতাগুলো গাঢ় সবুজ, পুরো আর একটু শক্ত হয়ে যায়। পাতায় একটা বিশেষ সুগন্ধ আসে আর তখনই বোঝা যায় যে এগুলো সংগ্রহের জন্য প্রস্তুত। ছোটোখাটো চাষে হাতে পাতা সংগ্রহ করা হয়, কিন্তু বড় বড় খামারে বিশেষ মেশিন ব্যবহার করা হয়। এই মেশিনগুলো ছোট, নমনীয় আর ধারালো ব্লেড দিয়ে দ্রুত পাতা কেটে ফেলে। এতে সময় ও শ্রম কম লাগে। পাতা কাটার সঙ্গে সঙ্গে বিশেষ কার্ডে তুলে দ্রুত কারখানায় পাঠানো হয়। এই দ্রুত পরিবহন নিশ্চিত করে যে পাতার সতেজতা আর সুগন্ধ অক্ষুণ্ণ থাকে। কারখানায় পৌঁছে পাতার বেলগুলো প্রথমে এর মান পরীক্ষার জন্য যায়। প্রযুক্তিবিদেরা পাতার রং, শুষ্কতা, সুগন্ধ আর কোনো ক্ষতি বা ছত্রাক আছে কিনা তা পরীক্ষা করেন। যেগুলো মানসম্মত হয় সেগুলো মোটা করে কাটার মেশিন দিয়ে পাঠানো হয়। এখানে পাতা ছিঁড়া হয় আর শক্ত ডানাগুলো আলাদা করা হয়।
এরপর পাতা সূক্ষ্ম গ্রাইন্ডিং মেশিনে যায়। এখানে তামাককে নির্দিষ্ট আকার ও ফ্লাক্সিনেটে কাটা হয়, যাতে সিগারেট তৈরির জন্য উপযুক্ত হয়। এবার তামাকের কচিগুলো স্বয়ংক্রিয় রোলিং মেশিনে পাঠানো হয়। এখানে তামাককে বিশেষ সিগারেট কাগজে মুড়ে সমান দৈর্ঘ্য ও ব্যাসের সিগারেটে কাটা হয়। মেশিন নিশ্চিত করে যে প্রতিটি সিগারেট ঠিক পরিমাণ তামাক আছে কিনা। সিগারেট তৈরি হয়ে গেলে সেগুলো প্যাকেজিং লাইনে যায়। এখানে সেন্সর আর ক্যামেরা দিয়ে প্রতিটি সিগারেটে পরীক্ষা করা হয়, ভরাট ঠিক আছে কিনা, কাগজ ঠিকভাবে লাগানো আছে কিনা, দৈর্ঘ্য সঠিক কিনা। যেগুলো মান পূরণ করে সেগুলো 20টি করে ছোট বাক্সে প্যাক করা হয়। এরপর বাক্সের নকল প্রতিরোধক স্টাম্প, ব্র্যান্ডের লেবেল আর নিয়ন্ত্রক তথ্য লাগানো হয়। সর্বশেষে সংকোচন র্যাপ দিয়ে সিল করে বাজারে পাঠানোর জন্য প্রস্তুত করা হয়। তো বন্ধুরা, এই ছিল তামাক চাষ থেকে সিগারেট তৈরির পুরো যাত্রা। ছোট্ট একটা বীজ থেকে শুরু করে কারখানায় প্যাকেট পর্যন্ত এই প্রক্রিয়া সত্যিই অবাক করার মতো। সর্বশেষে একটি কথাই বলতে চাই, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যতদূর সম্ভব এ থেকে দূরে থাকার চেষ্টা করুন। ভিডিওটি পছন্দ হলে একটা লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করুন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।